সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, আর আজ শনিবার ৬ এপ্রিল ২০২৪। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এখানে কোনটা এটা বিক্রি হলো? কত কত দিয়ে দেখি কিনলেন নাকি? কত দিয়ে এটা কিনলেন? ২৮,০০০। আচ্ছা দেখি, ২৮,০০০-এ কিন্তু এটা কিনে নিয়েছে। এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, ২৮,০০০। আপনারা কিনছেন? আপনারা পুষবেন? পুষবেন। কেমন পেয়েছেন রেট?
কাছাকাছি নিয়ন্ত্রণের ভিতরে পেয়েছি,
মোটামুটি মানে ইয়ার ভিতরে পাইছেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা এখানে দেখছিলাম একটা চাচা, এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন? কত? ২০। কত বলছে? কত? ১৮। কিন্তু ক্রস জাতের বকনা বাচ্চা, আনুমানিক ২.৫ মাসের মতো বয়স হতে পারে। আর লাস্ট বেচা কেনার রেট? ১৮.৫। ১৮.৫ পর্যন্ত হলে এইটা বিক্রি করবে। এই যে দেখছেন এই বাচ্চাটা, এই যে দেখছি আমরা এই বাচ্চাটার দাম চলছে। এটাও কিন্তু একটা বকনা বাচ্চা, তবে সাইজটা কিছুটা একটু বড়, ৪ মাসের মতো বয়স হতে পারে। এই বাচ্চাটার দাম চলছে।
তোমরা কইলেন হই, তোমরা কইলেন তোমরা কইলেন ১০০ কম দিছি, ১০০ কম দিছি, ১০০ কম না, ১০০ কম
কত চাইলেন? কত চাইলেন ওনার কাছে লাস্ট? কত চাইলেন?
লাস্টে জানো ১০০ কম সাথে দেখে যা।
১০০ কম ২৭, ২০০ কম ২৭। আর আপনারা কত বলছেন? আপনারা কত বলছেন?
আমি বলেছি
২৬ আর ২০০ কম ২৭।
২৬,০০০।
আচ্ছা আচ্ছা, ২৬ আর ২০০ কম ২৭ দাম চলছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল।
এটা হয়েছে,
ও ভাই কত কিনলেন ভাই? ২৬.৫। অবশেষে ২৬.৫-এ বিক্রি হয়ে গেল। কত কত বলছো ভাইয়া? ২৪। কোনটা? ওইটা ২৪।
কত চাইলো লাস্ট? 25.5। বকনা বাচ্চা 24,000 আর 25,500। এই যে, আর এটা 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 কত চাওয়া ভাইয়া? এটা কত চাওয়া? এটা কত কত যাচ্ছে? 32। এটা এটা কত বলছো তুমি ভাইয়া?
এটা 25 বলছি ভাই।
25। ওটা কত চাইলো লাস্ট?
লাস্ট চাইলো 27.5।
27.5। এইটা লাস্ট 27.5। এটাও কিন্তু বকনা বাচ্চা, ক্রস জাতের, আনুমানিক 3 মাস বয়স হতে পারে। ভাইয়া এই বাচ্চাটার দাম কত ভাই? কত চাচ্ছেন? হ্যাঁ, কত চাচ্ছেন? দাম বলা যাবে না?
হ্যাঁ চলো পুজো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দাম চলছে
ওই চাচা, এটার দাম কত ভাই? বেচা কিনা
28.5 চাইছে। এইটা কত বললেন? বলেন নাই।
20,000 না
20, 23 আর 26-ও হবে না। আমরা এই পাশে দেখছিলাম আরো কয়েকটা। ভাই কি খবর, ভালো আছেন? আজকে কেমন কেনা বেচা ভাইয়া? মোটামুটি। তো এই বাচ্চাটা কত চাচ্ছিলেন? এটা তো বকনা, কত চাচ্ছেন? কত বলে ভাইয়া?
28 27
28 27। আর লাস্ট বেচা কেনার রেট
30 দিয়ে দেবো।
30 হলে দিয়ে দিবেন। তার পাশেটা ভাই
পাঁচশোটা 36
36 চাওয়া, 30 বলছে। ওটা বিক্রির দাম?
32 চাইছি স্যার।
আর 31 চাইছেন। আর এইটা বাচ্চা 30 হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা 30 হলে।
আর দাম চাইছিলেন কত? 34। ও আচ্ছা আচ্ছা।
এগুলো ছিল সব বকনা, আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। ভাই কি খবর, ভালো আছেন? কেমন কেনা বেচা ভাইয়া? কম। তো এটার দাম কত চাওয়া হচ্ছিল? এটা 23। এটা কত হলে বিক্রি করা যায়? 8, 18। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, আনুমানিক এটা 3 মাস বয়স হতে পারে। লাস্ট 18 পর্যন্ত হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। 25 দিয়ে দাও। 25।
ভালো আছেন চাচা? এলাকার এলা এলা ও, এটা কত দাম চাওয়া?
ওইটাই আমার।
কত কত যাচ্ছেন?
43।
26। কত বলে ভাইয়া, কত বলে?
32, 33।
আর চাইলেন কত? 36। মানে বিক্রির দামটা কত লাস্ট?
36 চাইছিলাম। 6 6।
বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন? 31। এটা লাস্ট 31 পর্যন্ত হলে বিক্রি করবে। 36,000 টাকা দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা চাচা?
ওয়ালাইকুম সালাম। বাজার কাইজনা মানে আছে আর কি, বেচা কেনা আছে।
আছে মোটামুটি ভালোই,
তিনটা আনছিলাম, মানে একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছে। আর এ বাচ্চাটা কত?
একদম 25.5।
আর বিক্রির দাম 24 হলে দিয়ে দিবেন। এটা এটা
না নিয়ে দেখো বেটা, এটা সাইওয়াল বাচ্চা, এটা 22.5 করেছে, 22.5।
দেখা দেখি চলছে, 22.5 বলছে। আর ছোট ছোট বাচ্চা তো থাকে।
ছোট ছোট বাচ্চা থাকে।
আচ্ছা মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
মোবাইল নম্বর 01747088971।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।